আমি আসলে এত নার্ভাস কখনো নেই খুব বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে আমার নিজেকে কোথা থেকে শুরু করব, কি বলবো এত কথা পাঁচ বছরের কথা পাঁচ বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি আপনি কবে আসবে আমেরিকা থেকে কবে ফিরবে নেহালকে নেহালকে চাই নেহালকে লাগবে এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে তো প্রথমত থ্যাংক ইউ সবাইকে যারা নেহালকে বলে থ্যাংক ইউ সো মাচ অনেকগুলো কথা বলতে হবে আসলে আমি যেদিন ব্যাচেলার সিজেন ফাইভ এর প্রেস কনফারেন্স প্রথম ছিল সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি বিকজ নট ওয়াজ নট অ্যালাউড

আমার কলিকদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার ফ্রেন্ডসদের কাছে ফ্যান্সদের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছি আপনি কি আসছেন সিজন ফাইভে আমি সোজা না সো আই হ্যাভ টু হাইড ইট অনেক ভাই আমাকে অনেক মিথ্যা কথা বলেছেন আপনি বাট থ্যাংক ইউ ফর দিস বিকজ এত সুন্দর করে মেহালকে ওয়েলকাম ব্যাক করছেন আপনার ইস সামথিং ইটস লাইক এ ড্রিম কাম ট্রু ফর মি

এখানে একশো জনকে খুশি করা সম্ভব না বাট ব্যাচেলর পয়েন্ট গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি পিপলের হৃদয় আছে এবং একটা হিউজ ফ্যান্ড আছে যেটা আসলে সবাই এখানে আলোচনা করা